আজকে আমাদের doctor Manmohan Singh memorial ladies football tournament যেটা অনুষ্ঠিত হচ্ছে মুসলদা অঞ্চল কংগ্রেসের উদ্যোগে
সেমিতে উঠল উত্তরপ্রদেশ, অসম, নেপাল, হাওড়া প্রতিবাদ। আজ মঙ্গলবার সেমিফাইনাল খেলবে এই চারটি দল। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চলে কংগ্রেসের উদ্যোগে মশালদহ হাসপাতাল মাঠে রবিবার থেকেই শুরু হয়েছে আট দলীয় ডক্টর মদন মনমোহন সিং মেমোরিয়াল মহিলা ফুটবল টুর্নামেন্ট। দ্বিতীয় দিন প্রথম রাউন্ডের মাঠে নামে উত্তরপ্রদেশ কলকাতা। তিন দুই গোলে কলকাতাকে হারিয়ে জয়ী হয় উত্তরপ্রদেশ। দ্বিতীয় রাউন্ডে মাঠে নামে হাওড়া প্রতিবাদ গ্রিন জলপাইগুড়ি। তিন শূন্য গোলে গ্রিন জলপাইগুড়িকে হারিয়ে জয়ী হয় হাওড়া প্রতিবাদ। মাঠেই দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর উপস্থিত ছিল রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মোস্তাক আলম, কংগ্রেস নেতা আনিসুর রহমান, মশালদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়েশা খাতুন, উপপ্রধান টিয়া ভগত সহ প্রমুখ। জিয়াউর রহমান বলেন, বর্তমানে যুব সমাজ মোবাইল গেমে আসক্ত। মঙ্গলবার সেমিফাইনালে মুখোমুখি হবে উত্তরপ্রদেশ, অসম, নেপাল ও হাওড়া প্রতিবাদ। ছাব্বিশ তারিখ বুধবার রয়েছে ফাইনাল খেলা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং আমাদের লিডার, আমাদের সর্বক্ষণের সঙ্গী, আমাদের আনিসুরদা এবং পুরো অঞ্চল টিমের নেতৃত্বে যে আমাদের যে খেলা, সেই খেলা আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের খেলা ছিল, প্রথম খেলা হলো উত্তরপ্রদেশ ভার্সেস কলকাতা, উত্তরপ্রদেশ ভার্সেস কলকাতা, যেখানে আমাদের উইনার হয়েছে উত্তরপ্রদেশ। সেকেন্ড ম্যাচটি অনুষ্ঠিত হলো হাওড়া প্রতিবাদ ভার্সেস গ্রিন জলপাইগুড়ির মধ্যে, যেখানে আমাদের উইনার হয়েছে হাওড়া প্রতিবাদ। আগামীকাল অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। যেই ম্যাচে যেই ম্যাচে আমাদের প্রথম খেলাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে প্রথম অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি যারা জিতেছিল আসাম ভার্সেস উত্তরপ্রদেশ। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আসাম ভার্সেস উত্তরপ্রদেশের মধ্যে এবং সেকেন্ড ম্যাচটি অনুষ্ঠিত হবে নেপাল ভার্সেস হাওড়ার মধ্যে, নেপাল ভার্সেস হাওড়ার মধ্যে। তাই আমাদের ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যেকটা সাধারণ জনসাধারণকে, খেলাপ্রেমী মানুষ, দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালকের খেলা উপভোগ করার জন্য। দর্শকদের উদ্দেশ্যে আমাদের এই খেলা, আমাদের প্রত্যেকটা কর্মী মুসলদা অঞ্চল কংগ্রেস এবং হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক, এক নম্বর ব্লকের সহযোগিতায় মানুষকে, নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নারীরা যে পুরুষদের চাইতে কোনো অংশে কম নয়, সেটাকে তুলে ধরার জন্য সমাজে সমাজে সেটাকে এস্টাবলিশ করার জন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট প্রয়াস। এই খেলার মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা ছোট্ট প্রয়াস। মুসলমান অঞ্চল কংগ্রেস আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ ডে আফটার টুমরো, আমাদের সেই final match, grand final match অনুষ্ঠিত হতে হতে চলেছে এই মসলদা হসপিটাল মাঠে ছাব্বিশে ফেব্রুয়ারি।
ফাইনাল ফাইনাল ম্যাচ কবে রয়েছে?
এবং যেই ম্যাচটি খুবই আমাদের সুন্দর ম্যাচ হতে চলেছে, সেখানে আমাদের অনেক ভিআইপি গেস্ট গেস্টরা আসবেন। তার প্রত্যেকটা সেদিনও আমরা প্রত্যেকটা মানুষকে সেই খেলাতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই খেলায় কাদের বেশি অবদান রয়েছে?
দেখুন, এই খেলাটা মূলত প্রত্যেকটা আমাদের এই মসলদা অঞ্চল কংগ্রেসের কর্মীর এখানটায় অবদান আছে। কিন্তু যে কথাটি না বললেই নয়, আমাদের মসলদা অঞ্চল কংগ্রেসের কর্ণধার আনিসুর রহমান, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের প্রধান থেকে শুরু করে আমাদের ঘুটু আছে, ঘুটু মামা থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে মোস্তাফিজুর মাস্টার, মজিবুর মাস্টার থেকে শুরু করে আমাদের বিকি, সুধীর, সন্তোষ, প্রত্যেকটা মেম্বার মসলদা অঞ্চল কংগ্রেসের এবং প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা লিডার আজকে সহযোগিতায় আজকে আমরা কিন্তু এই সুন্দর একটি ম্যাচ মানুষকে, মানুষের জন্য, নারী শক্তির জন্য আমরা নিয়ে আসতে পেরেছি। এইটাই আমাদের মসলদা অঞ্চল কংগ্রেসের বড় পাওনা। ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।